Good morning, Aparajita vlog থেকে Mithu বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে গেছেন সেই সকল বন্ধুকে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আমি এক হাজার সাবস্ক্রাইব ক্রস করেছি, কিন্তু আমার ভিউজ খুব কম। তাই বন্ধুদের অনুরোধ করব, প্লিজ আমার স্কিপ না করে আমার ভিডিওগুলো একটু দেখো, কারণ আমার বেশিরভাগ বন্ধুরাই স্কিপ করে যায়। আমি সেদিন ইউটিউব দেখালো যে সেভেন্টি নাইন পারসেন্ট বন্ধুরা স্কিপ করেছে, স্কিপ করছে ভিডিও সেই দিনকার হিসাবে। যাই হোক, তো সকলকে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। আমার গোপাল এই যে দেখো, অনেক দিন অন্য বাড়িতে ছিল, কারণ আমাদের অসুচ পড়েছিল, জ্ঞাতি মারা গেছিলো। তা আজকে গোপাল বাড়ি এলো। তা গোপাল দেখো কি সুন্দর লাগছে। সকালের পুজো পাঠ আমার হয়ে গেছে। আর গোপাল বাড়িতে ছিল না বলে মনটাও ভালো ছিল না, জানো তো। কোনো কাজেরই যেন আমি একটা এনথুই পাচ্ছিলাম না, এই ফেলে রাখছিলাম, এ এখন করছিলাম, ঠিক মতো খা মানে আমি টাইমলি খাইও নি এই ক এই কদিন। তা গুড মর্নিং। দেখো আমি অনেক সকালে উঠেছি, সব কাজকর্ম সেরে নিয়েছি,
আমরা সব বাসি কাজ সারা হয়ে গেছে,
মানে বাসি কাজ যেগুলো বলে আমি ওগুলো নিজে হাতেই করি, আমার কাজের লোক নেই।
দিয়েছি। অনেক দিন পর গোপাল
আর আমার গপুকেও পুজো করেছি। এবার আমি যাব বাজারে। আমরা গপু যেমন পনেরো দিন পরে এলো, তেমনি পনেরো দিন পরে আমরা আঁশ খাবো, কারণ আমার আত্মীয়ার বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে ঠিকই, কিন্তু শুক্রবার দিন ওদের নিয়মভঙ্গ, তাই এতদিন আর ওয়েট করে থাকতে পারবো না।
মনটা ভালো ছিল না, এখন বাইরে নিয়ে এসেছি, বাজারে। বাজার করতে এবার আমরা দিন আমরা নিরামিষ খাচ্ছি।
ছেলেটা সেদিন <laughs> চেঁচামেচি করছিল, কবে খাবো আমরা, একটু পেঁয়াজ রসুনও তো খেতে পারি, এরকম করছিল। টানা এতদিন নিরামিষ তো বাচ্চারা মানতে পারে না আর কি, বুঝতেই পারছো ওরা ছোটো।
আজকে আমরা কিছু কিনবো, মাংস ঠিক আছে বন্ধুরা, তাহলে এখনকার মতো।
তাই জন্যে আমি বেরিয়ে পড়লাম বাজারেই। দেখো প্রচণ্ড রোদ এখন, যেমন গরম সেরকম রোদ, তাই ওড়নাটাকে মাথায় ঢাকা দিয়ে আমি যাচ্ছি। আমি খুব সাদামাঠাভাবে বাড়িতে থাকি, দেখো আমার দেখলেই বুঝতে পারবে, অত সাজুগুজু করে আমি থাকি না, যার জন্য আমাকে অনেকেই বলে, বোনেরাও বলে, হ্যাঁ ছোটো বোন তো খুবই বলে যে আমি কেন লিপস্টিক না পরে আমি ভিডিও করি। এই তারপরে এই রাস্তায় হাঁটছি, কিন্তু দেখো আমি কত ভুল করেছি, আমি বাজারের ছবি করিনি, ভিডিও করে আনিনি, প্লাস আমি কী কী কিনে এনেছি সেটাও বাড়ি এসে আমি তোমাদের দেখাইনি। আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তা ভাতে আমি পুঁই পাতা দিয়েছিলাম আর আলু সেদ্ধ। আমি ভর্তা করলাম আজকে চিংড়ি মাছ, পুঁই পাতা, আলু সেদ্ধ, রসুন আর সর্ষের তেল ও ভাজা লঙ্কা দিয়ে ভর্তা করেছি। তোমরা এইভাবে কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আর মুরগির লাল লাল ঝোল, পাতলা ঝোল কিন্তু লাল লাল একটু বেশ খুব স্বাদ এবং টেস্টি আর ঝাল। এইরকম মুরগির ঝোল দিয়ে কে কে ভাত খেয়েছো, কারা কারা পছন্দ করো বন্ধুরা, প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। দেখো এইরকম লাল ঝোল, মুরগির লাল ঝোল আমরা ভীষণ ভালোবাসি। তবে গরম তো, তাই জন্য খাচ্ছিলাম না, কিন্তু আজকে অনেক দিন পর বেশ জমিয়ে একটু খাবো ভাবলাম। তেল মশলাটা আমার জন্যেই একটু কম কম করি, কারণ আমার তো সুগার প্রেশার সব আছে, ওই জন্যে বাচ্চাদের খুব ঝাল ঝাল পছন্দ করে। তা আমি দেখো কী আজকে রান্না করলাম হচ্ছে ভর্তা আর আম দিয়ে ডাল, আমড়া দিয়ে ডাল করেছি, কচি আমড়া দিয়ে টক ডাল করেছি, তোমাদের সেটা দেখানো হয়নি। আর হচ্ছে এই মুরগির ঝোল করলাম। আমার গপু যে বাড়িতে বেড়াতে গেছিলো আর কি, এটাকে আমি বেড়াতেই যাওয়াই বলবো। গপু তো বলতে পারে না যে মা নিয়ে চলো, সেই জন্যে কায়দা করে গপু চলে গেছে। যাই হোক, গপুকে জামা দিয়েছে, গলার হার দিয়েছে, কানের দুল দিয়েছে, আর মাথার এই মুকুটটা দেখতে পাচ্ছ, এটাও ওরা দিয়েছে। খুব সুন্দর হয়েছে সব জিনিস, একদম এত সুন্দর ম্যাচিং করে পাথর সেটিংয়ের হার দুল, তার সঙ্গে এই মুকুট, আবার পুঁতি বসানো, একদম দারুণ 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 একটা ড্রেস ওকে দিয়েছে। এত সুন্দর ফুলে ঢাকা আছে। আমি অন্যদিন ওই ড্রেসটা পরে, সম্পূর্ণ ড্রেসটা পরে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর সকালের খাবার দাবার হয়ে গেছে, এইবার দুপুরে গোপুর খাবার দিয়েছি। আজকে যেহেতু ষষ্ঠী, তাই ষষ্ঠীর দিনে দেখো ফুলগুলো নেতিয়ে গেছে পাখার হাওয়ায়। হচ্ছে যেহেতু সকালে দিয়েছিলাম ফুল, আমি দুপুরের এখন দিচ্ছি গপুকে। আমি কালাকাদ আর কলা ফল হিসাবে দিয়েছি গপুকে দুপুরের সেবায়। যাই হোক, গরমে আর কি যে দেবো বুঝেও উঠতে পারি না প্রথমত, আর দ্বিতীয়ত আমারও আর মানে অস্থির লাগে সময় সময় শরীরের মধ্যে। এত গরম বন্ধুরা, তোমরা কি করে কাটাচ্ছ আমি জানি না। আমার এসি টেসি তো নেই, বাড়িই নেই, তার এসি আবার কোত্থেকে আসবে। যাই হোক, এখন বাজে বিকেল পাঁচটা, একটু বিশ্রাম নিলাম। নিয়ে পাঁচটার সময় দেখো আমার সারমেয়েরা, দেখো তিন তিনটে সারমেয় দেখো আমার খাটটা জুড়ে আছে। আমার ধরতে গেলে এই একটাই ঘর, আর সেই খাটে দেখো এটা হচ্ছে কোকো, এটা সবার থেকে বড়, প্রথমেও এসেছিলো, কিন্তু খুব কাঁদতো ওকে বাড়িতে রেখে কোথাও গেলে, সারাদিন কাঁদতো। আমি অফিসে যেতাম, তার জন্যে ওর সঙ্গী হিসাবে এটা পিকু, পিকু পিকুকে আনা হলো। এদের সবাইকেই ছোটো ছোটো এনেছি, পিকুকে আনলাম। পিকু আসাতে ওর কান্নাটা থেমে গেছিলো। তারপর এবার এসেছে এটা পোস্ত। পোস্ত কেন এলো? পোস্তর মার অনেকগুলো বেবি হলো, আমি ভিডিও দিয়েছিলাম যে কোকোর মায়ের অনেক বেবি হয়েছে, কেউ নিল না, সব বেবিগুলো মরে গেল। তখন দুটো বেবি ছিল, সেই দুটো বেবির একজনরা আমাদের দিল, বললো তোমরা নিয়ে যাও, তোমাদের তো বাড়িতে কুকুর আছে। তা নিয়ে এলাম।
আনার পরে আর একটা বেবিও আমাদের থাকলো না, এই একটা থাকলো, তখন আর রাস্তায় ওকে দিলাম না, কারণ প্রথমত মেয়ে বেবি, আর দ্বিতীয়ত হচ্ছে আমি ভাবলাম থাক এদের দুজনের থেকেই একটু একটু করে ভাত দেবো, বেঁচে যাবে। তবে ও খুব শান্ত, অনেকটাই শান্ত ও, আর মেঝেতে শুতে খুব ভালোবাসে, বেশিরভাগ সময় মেঝেতে থাকে। আর তবে ওর দাদা যে কোকো দাদা, কিন্তু কোকো।